সো welcome viewers, আজকে আমরা চলে আসছি রংপুর মোবাইল বাজে। ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেস হলো রংপুর জাহাজ কোম্পানি মোড়, সমবায় ব্যাংক মার্কেট, দ্বিতীয় তলা, মাঝের সিঁড়ির ডান পাশে দোকান, ছেচল্লিশ নম্বর।
আচ্ছা, অনেকে সমবায় ব্যাংক মার্কেটটা হয়তো বা চিনেন না, তাদের সুবিধার্থে বলছি প্রেস ক্লাবের পাশে যে নতুন মার্কেটটি হয়েছে এটাই। ভাই, আপনারা রংপুরের বাইরে ডেলিভারি দিয়ে থাকেন তো?
জি জি ভাই, সারা Bangladesh আমাদের পাঠাই আমরা। সেক্ষেত্রে এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর মোবাইল হাতে পেয়ে পুরো মূল্য পরিশোধ করতে হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা ভাইয়া, সো এখানে কিরকম বাজেটের ফোন রয়েছে?
আমাদের এখানে ভাই আট থেকে শুরু, ইউজ ফোন সব আট থেকে শুরু, এখন আপাতত তিরিশ হাজার টাকার মধ্যেই আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের শপটা মনে হয় নতুন নাকি?
জি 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 নতুন।
আচ্ছা ঠিক আছে, সো আমরা লো বাজেট দিয়েই শুরু করি।
জি জি,
ঠিক আছে, ফার্স্টে আমরা রিয়েলমি একটা ডিভাইস দেখতে পাচ্ছি, এটি
এটা হলো Realme C twenty one.
Realme C twenty one.
জি, চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট,
Okay, চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট.
এটার সঙ্গে বক্স, অরিজিনাল চার্জার সব কিছু পেয়ে যাবেন।
Okay, box and original charger সব কিছু পাওয়া যাচ্ছে এটার সাথে। ফোকাসটা একটু প্রবলেম হচ্ছে সম্ভবত। আচ্ছা ঠিক আছে, সো ভাই এটার প্রাইসটা কত?
এটা প্রাইস ভাইয়া আমরা রাখছি আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো। কম কত ভাইয়া?
কম ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট তাও ভাই আমি এখানেই বলে দিই আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে
এটা লাস্ট আপনার ভিডিও দেখে যদি আসে সাত হাজার পাঁচশো টাকা করে দিতে পারবো লাস্ট।
সাত হাজার পাঁচশো।
জি জি, রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি G B full box original charger সব।
আচ্ছা ওকে, শুধু আসলেই হবে না, কিন্তু চ্যানেলের নাম বলতে হবে, না হলে কিন্তু তারা এটা ডিসকাউন্ট হবে না।
ডিসকাউন্ট আমরা দিতে পারবো না।
ওকে ভাইয়া, পরে আরেকটা দেখতে পাচ্ছি সিম্ফনির
পরে আছে Symphony Z sixty plus, তো অসাধারণ একটা ডিভাইস, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় একশো আঠাশ G B variant, display refresh rate আছে নাইনটি।
Z sixty plus. Okay, box charger আছে তো না ভাইয়া?
জি, আমাদের এখানে ম্যাক্সিমাম সব ফোনেরই মানে উইথ বক্স সব, আমাদের এখানে সব উইথ বক্স।
আচ্ছা ভাই, এটা কত নিয়ে ইউজ হয়েছে?
এটা ইউজ হয়েছে চার মাসের মতো, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে আট মাসের।
চার মাস, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ঠিক আছে, এটার কত রাখতেছেন?
সিম্ফনি জেড সিক্সটি প্লাস ছয় একশো আঠাশ জিবি ফুল বক্স। এটা আমাদের প্রাইস সেল প্রাইস নয় হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, খুব বেশি খুব খুব বেশি না, অল্প ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
নয় হাজার। তাও কত হতে পারে ভাইয়া সেটা একটু বলে দেন।
দুশো টাকা কম রাখতে পারবো ভাই, আট হাজার আটশো টাকা করে দিতে পারবো না,
পাঁচশো কমান ভাই।
করা যায় না ভাই। আচ্ছা হোক, লাস্ট সাড়ে আট করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপরে দেখতে পাচ্ছি রিয়েলমির একটি device,
একটা device Realme C thirty one,
Realme C thirty one.
এটাও চার চৌষট্টি জিবি,
ওকে, আর এটার প্রসেসরটা কি ভাইয়া জানা আছে?
ডেলি ইউজে এগুলো অনেক ভালো ফোন। প্রসেসর মেবি ইউনিসক ভাই,
ইউনিএসওসি। আচ্ছা আচ্ছা,
চার চৌষট্টি G B variant, box original charger সব পাবে। ফোন যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ ডেন্ট কোথাও নাই, ফ্রেশ একদম,
ওকে,
মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
ঠিক আছে। তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস আমাদের আসলে সেল প্রাইস হলো দশ হাজার টাকা ভাই।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসলে আর একটু কম রাখতে পারবো, সমস্যা নেই, একটু কম ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ওকে, ঠিক আছে। নয় হাজার পাঁচশো নাকি ভাই?
না না ভাই, নয় হাজার পাঁচশো এটা আসবে না, এটা নয় হাজার সাতশো করে দিতে পারবো।
নয় হাজার সাতশো।
রিয়েলমি সি থার্টি ওয়ান চার চৌষট্টি জিবি নয় হাজার সাতশো করে দিতে।
আচ্ছা, নয় হাজার সাতশো। আচ্ছা ঠিক আছে। বক্স চার্জার আছে।
বক্স চার্জার, সব ফোনের বক্স চার্জার।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি A zero four S.
এরপর আছে Samsung A zero four S,
ভাই এটা র্যাম রোমটা?
অসাধারণ একটা ডিভাইস। এটা চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সবই আছে।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, কত রাখতে পারবেন ভাই ফিক্সড?
ফিক্সড ভাই দশ করে দিতে পারবো, আপনার ভিডিও দেখে আসলে ফিক্সড দশ রাখা যাবে।
আচ্ছা, ফিক্সড দশ রাখা যাবে। ওকে, এটা গেল। বক্স চার্জার এটারও আছে।
বক্স সব ফোনেরই আছে।
আচ্ছা ঠিক আছে। এরপরে অপো নাকি নার্জো?
Realme Narzo fifty,
আচ্ছা, নার্জো ফিফটি বলো।
Realme Narzo fifty এই ফোনটা ভাই আমরা মানে হিউজ পরিমাণ চাহিদা, এটা আমরা অনেক সেল করছি।
ওকে,
ওনার প্রসেসর অনেক ভালো, G ninety six processor,
G ninety six gaming processor.
gaming processor, আবার one twenty hertz screen refresh rate দেওয়াতে ফোনটা অনেক আরো বেশি চাহিদা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা দিয়ে গেমিং কিন্তু অস্থির হবে, আপনারা চাইলে নিতে পারেন।
অনেক স্মুথ।
চার চৌষট্টি।
চার চৌষট্টি।
ওকে, সো ভাইয়া সেক্ষেত্রে এটার প্রাইসটা কত রাখতেছে?
এটার প্রাইস ভাইয়া আমাদের এখান থেকে নিলে বারো হাজার পাঁচশো করে।
বারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা ঠিক আছে। এর
সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই, ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, সেটা ভাই নিজ দায়িত্বে দেখবে, সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নেই।
ওকে ভাই, এরপরে কি দেখতে পাচ্ছি?
পরে আছে Oppo A fifty seven, চার চৌষট্টি GB, phone একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
Oppo A fifty seven চার চৌষট্টি। আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হলো আমাদের বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ফুল ফ্রেশ আছে কিন্তু, একদম কোনো স্পট দেখতে পাচ্ছি না ফোনটাতে।
জি,
ওকে, কত বললেন প্রাইসটা?
বারো হাজার।
বারো হাজার টাকা এটার প্রাইস। আচ্ছা, ডিসকাউন্ট তো ডিসকাউন্ট নেই।
এটা ফিক্সড প্রাইস ভাই, এটাতে কোনো ডিসকাউন্ট নেই, তবে আসলেই ওটা দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে। দেন পরে এটা
পরে আছে একটা Realme Narzo N fifty five.
Realme Narzo N fifty five.
জি জি, এটা প্রসেসর অনেক ভালো,
ওকে, আচ্ছা এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
চার G eighty eight processor, gaming processor, G eighty gaming processor.
gaming. আচ্ছা, এটার
প্রাইস হচ্ছে বারো হাজার টাকা ভাই, চার চৌষট্টি জিবি।
বারো হাজার টাকা, চার চৌষট্টি। আর এটার রিপ্লেসমেন্ট বা ওয়ারেন্টির ব্যাপারটা আরেকবার বলে দেন ভাইয়া।
জি, আমাদের এখানে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা থাকলে আমরা ফোন চেঞ্জ করে ওই ফোন আর একটা দেওয়ার ট্রাই করবো, না হলে ক্যাশব্যাক করে দিই।
আচ্ছা
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর সার্ভিস ওয়ারেন্টি পাবে দুই বছরের।
ওকে, আচ্ছা ঠিক আছে। দেন এরপরে কি দেখতে পাচ্ছি ভাইয়া?
এরপরে Realme device, Realme C fifty three.
Realme মানে চাহিদা বেশি নাকি?
জি জি, রিয়েলমি চাহিদা খুব বেশি।
আচ্ছা, রিয়েলমি কত?
রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি,
রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি,
এটা অনলি এক মাস ইউজ, অনলি এক মাস ইউজ, এগারো এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
শুধুমাত্র এক মাস ইউজ, তার মানে ভাই এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওকে, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
প্রাইস হলো ভাই বারো হাজার পাঁচশো টাকা একদম পাইকারি রেট।
বারো হাজার পাঁচশো। এটার মার্কেট প্রাইসটা কত?
মার্কেট প্রাইস এখন পনেরো হাজার নশো নব্বই।
পনেরো হাজার নয়শো নব্বই, আপনি রাখছেন সাড়ে বারো হাজার টাকা। ওকে, কোনো স্পট নেই কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা
না, একদম ফ্রেশ কন্ডিশন, বারো হাজার পেলেন না ভাই।
কোনো রকমের স্পট নেই। তো ভাই এরপরে কোনটা দেখতেছি?
এরপরে আছে একটা Tecno Spark ten Pro.
Tecno Spark ten Pro,
জি, টেকনো স্পার্ক টেন প্রো, এটা আট একশো আঠাশ জিবি।
এটার র্যাম রোমটা কত ভাইয়া? আট একশো আঠাশ, চার জিবি কি এক্সটেন্ডেবল নাকি মূল?
না না না, আট আট জিবি, আট জিবি প্লাস আট জিবি, Helio G eighty eight processor, phone একদম জি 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 আট জিবি র্যাম, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু গেমিং প্রসেসর।
ফোন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ বা ডেন্ট নেই, ডেন্ট নেই।
ওকে, আচ্ছা, এটা কত রাখছেন ভাইয়া?
এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা।
এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা। আপনারা আসবেন, চ্যানেলের নাম বলবেন, অবশ্যই কিছুটা তারা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে।
সব দেখা যাবে, সমস্যা নেই, আমি অনেক যথেষ্ট কমাই দিচ্ছি।
ওকে, এরপরে কি আছে ভাইয়া?
এরপর আছে একটা Oppo A fifty seven.
Oppo A fifty seven.
জি জি, ফোনটা অনেক একটু আগের মডেল হলেও ফোনটা এখনো অনেক ভালো আর কি। সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে ভাই, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা। এটা র্যাম আট জিবি দেখতে পাচ্ছি।
এটা AMOLED display, in display fingerprint.
এই ফোনটা যারা নেবে তারা কিন্তু মানে আসলে জিতবে এক কথায়, কারণ আট জিবির phone plus super AMOLED display.
জি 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 জি
আচ্ছা ভাই, এটার ডিসপ্লেটা কি সুপার অ্যামোলেড?
জি জি সুপার অ্যামোলেড, অ্যামোলেড ডিসপ্লে,
মানে ইয়া করতেছে না তো? আচ্ছা ঠিক আছে।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গার অ্যামোলেড, তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
এটার প্রাইসটা কত বললেন তাহলে? এটা তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারছেন। আর শপে অবশ্যই ভিজিট করবেন। আর আপনারা চাইলে দেশের যে কোনো চৌষট্টি জেলা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন তাদের কাছ থেকে।
জি জি।
আচ্ছা ভাই, এরপরে কি আছে?
এরপরে আছে একটা রিয়েলমি সি ফিফটি ফাইভ। এটা আসলে ইনটেক ডিভাইস, এটা জাস্ট আমরা প্যাকেট কেটে রাখছি।
আচ্ছা, Realme C fifty five ছয় চৌষট্টি।
ছয় চৌষট্টি GB. জি জি জি,
আচ্ছা, এটার প্রসেসরটা কি ভাইয়া?
এটা হলো Helio G eighty eight processor,
এটাও কিন্তু গেমিং প্রসেসর, যারা গেমিং করতে চান Free Fire, PUBG, Call of Duty নিতে পারেন।
phone অনেক ভালো। এটা new phone, এগুলো আমাদের কাছে আরো স্টকে আছে, ইনটেক বক্স দেওয়া আছে।
আচ্ছা, আপনাদের কাছে স্টক আছে এটা তাহলে?
জি জি, এটা রেটটা আসলে বলতে পারবো না, এটা বাড়ে কমে, তবে এখন স্টিল বারো হাজার ছয়শো টাকা আমরা দিতে পারছি।
মানে এটা কি অফিসিয়াল প্রাইস নাকি আপনাদের?
এটা না না, এটা আনঅফিসিয়াল। এটা রেটটা কখনো বাড়ে আবার কখনো কমে, প্রাইসটা বলবো।
আচ্ছা আচ্ছা, মানে এটা নতুনের দামে আপনারা সেল দিচ্ছেন এক কথায়।
জি জি, মানে ইউজডের ফোন ইউজডের দামে সেল করতেছি।
ওকে, আচ্ছা, এটা নতুন মার্কেট প্রাইসটা জানা আছে কি?
কারণ নতুন মার্কেটে ষোলো হাজার টাকা, ষোলো থেকে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। সো এটা কিন্তু আপনারা নিতে পারেন এখান থেকে। এটা এটা ইনটেক ফোন, ইউজড হয়নি, বক্স চার্জার সব কিছু আছে ফুল।
এটা নিউ ফোন, এটা কিন্তু ইনটেক, ইউজ না,
এটা তো ওয়ারেন্টি হবে না, আনঅফিসিয়াল ফোন।
আনঅফিসিয়াল। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে কি দেখতে পাচ্ছি?
Realme ten,
Realme ten, RAM রোমটা ভাইয়া?
Realme ten আট একশো আঠাশ জিবি।
রিয়েলমি টেন আট একশো আঠাশ জিবি। ওকে, আচ্ছা, প্রবলেম নেই। আর এটা কত রাখছেন?
ফুল ফ্রেশ কন্ডিশন, এটা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি টেন আট একশো আঠাশ জিবি, বক্স, অরিজিনাল চার্জার সব পাবে সাথে।
এটা কতদিন ইউজ হয়েছে?
এটা ইউজ পাঁচ থেকে ছয় মাসের মতো ইউজ হবে।
পাঁচ থেকে ছয় মাস ইউজ হয়েছে। আচ্ছা, এরপরে কি দেখতে পাচ্ছি বা টেকনো সম্ভবত ক্যামন টোয়েন্টি, প্রচুর চাহিদা মার্কেটে এই ফোনটির।
এরপরে আছে টেকনো ক্যামন টোয়েন্টি, চাহিদা Tecno Camon twenty, super AMOLED display,
Super AMOLED display. Okay, এর প্রাইসটা কিরকম রাখছেন ভাইয়া?
অনেক ভালো। এটা প্রাইস ভাই অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। র্যাম রোমটা আট দুইশো ছাপ্পান্ন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
জি, র্যাম আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, ফোন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
প্লাস প্রসেসরটা প্রসেসরটা কি আছে ভাইয়া?
এটা চিপসেট দেওয়া আছে, এটা হলো হেলিও জি এইটটি ফাইভ, আট দুশো ছাপ্পান্ন,
ওকে, এটাও কিন্তু গেমিং প্রসেসর, আপনারা চাইলেই নিতে পারেন। আট দুশো ছাপ্পান্নের ফোন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
অনলি ষোলো হাজার টাকা,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিবে।
অনলি ষোলো হাজার।
অ্যান্ড এরপরে কি দেখতে পাচ্ছি ভাইয়া?
এরপরে ইংল্যান্ডগুলো কি দেখাবো,
আচ্ছা, গ্রিন লাইনগুলো আমরা পরে দেখি, এমনিতেই যেগুলো আছে।
Oppo F nineteen Pro,
Oppo F nineteen Pro,
জি ক্যামেরা অসাধারণ এই ফোনটার, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের phone.
Oppo F nineteen Pro phone একদম ফুল, জি জি in display fingerprint, camera অসাধারণ,
Okay, super AMOLED কি এটা? okay, ক্যামেরা কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছি আসলে আমরাও। আচ্ছা ভাই, এটা কত রাখছেন?
অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকায় কিন্তু আপনারা অপ্পোর F nineteen Pro ফোনটি পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং আট একশো আঠাশ জিবি র্যাম রোম।
F nineteen Pro, জি জি আট।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি Redmi Note twelve.
Redmi Note twelve,
আচ্ছা ভাই, এটা র্যাম রোমটা কত?
এটা আট একশো আঠাশ জিবি এটা,
আট একশো আঠাশ জিবি। রেডমি নোট টুয়েলভ সম্পর্কে আর বলতে হচ্ছে না, ব্যবহার যেহেতু অনেকেই রয়েছে।
জি ভাই
ঠিক আছে ভাই, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা অনলি সতেরো হাজার টাকা ভাই, আট একশো আঠাশ G B super fresh condition,
আট একশো আঠাইশ রেডমি নোট টুয়েলভ, এটা রাখছে তারা প্রাইসটা অনলি সতেরো হাজার টাকা পাচ্ছে।
প্রাইস অনলি সতেরো হাজার টাকা।
ভাই, এটার মার্কেট প্রাইসটা?
মার্কেট প্রাইস ভাই তেইশ হাজার টাকার মতো, তেইশ থেকে চব্বিশ হাজার টাকার মতো, তেইশ থেকে চব্বিশ হাজার টাকার মতো, সতেরো হাজার।
মার্কেট প্রাইস তেইশ হাজার টাকা, তারা দিচ্ছে তারা দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
ফোন একদম super fresh condition.
আচ্ছা, ফোন এই এখানে যতগুলো ফোন দেখতে পাচ্ছেন একটাতেও কিন্তু কোনো প্রকারের কোনো স্পট নেই, সো আপনারা নির্দ্বিধায় এগুলো নিতে পারেন। এরপরে ভাই কি দেখতে পাচ্ছি?
রিয়েলমি টেন আছে আর একটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
আট দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস অনলি সতেরো হাজার পাঁচশো টাকা,
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা।
আট দুশো ছাপ্পান্ন জিবি, ডিসকাউন্ট অবশ্যই থাকবে, সমস্যা নেই।
ওকে
আট দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি টেন, super fresh condition.
ওকে ভাই, এরপরে
এরপরে আছে Oppo A ninety five,
Oppo A ninety five. আচ্ছা, এটার র্যাম রোমটা কত আছে?
এটাও আট একশো আঠাশ জিবি,
আট একশো আঠাশ GB, super AMOLED display.
super AMOLED display, জি সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগন ছয়শো বাষট্টি, ফোন ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, স্ন্যাপড্রাগন ছয়শো বাষট্টি, প্রসেসরটাও ভালো আছে স্ন্যাপড্রাগনের, অ্যান্ড নিতে পারেন আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে। ভাই, এটার র্যাম রোমটা কত?
এটা আট একশো আঠাশ জিবি, প্রাইস হলো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা,
আট একশো আঠাশ জিবি। প্রাইসটা ষোলো হাজার পাঁচশো টাকায় সুপার অ্যামোলেড পাচ্ছেন Oppo F Oppo A ninety five.
A ninety five.
আচ্ছা ভাই, এরপরে চলে যাচ্ছি রিয়েলমির কি এটা?
এরপরে রিয়েলমি এইট আছে দুইটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ফোনটার অনেক চাহিদা আর কি মার্কেটে।
রিয়েলমি এইট। ওকে, এটা অ্যামোলেড না? না
অ্যামোলেড ডিসপ্লে, তাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাশ জিবি, এটা G ninety six G ninety five processor, Helio G ninety five processor.
ওকে, এটাও সুপার AMOLED G ninety five processor. Okay, এটাও কিন্তু গেমিং ডিভাইস, আপনারা চাইলেই নিতে পারেন।
জি অনলি সতেরো হাজার টাকা।
প্রাইসটা কত ভাইয়া? সতেরো হাজার টাকায় আট আট একশো আঠাশ জিবি।
ডিসকাউন্ট অবশ্যই আছে।
আচ্ছা, এই দুটাই সেম।
জি জি তারপর
ভাই এগুলার যতগুলো আছে এগুলার কি কোয়ান্টিটি আছে নাকি আপনাদের স্টক এইটুকুই?
কোয়ান্টিটি দেওয়া যাবে ভাই, সমস্যা নেই, কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে মানুষ কি পাইকারি নিতে পারবে?
পাইকারি আমাদের সঙ্গে ব্যবসা করতে পারে।
আচ্ছা ঠিক আছে,
সব ফোন সবসময় অ্যাভেলেবেল থাকে না, বাট আমরা পাইকারিও বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। বা এরপরে যেটা দেখতে পাচ্ছি Oppo Reno এইটটির ব্যাক পার্টটা কিন্তু জাস্ট অসাম, একটা ইয়েলো কালার।
Oppo Reno eighty, জি জি Orange colour.
ওকে ভাই, এটার ব্যাকে কয়টা ক্যামেরা সেটআপ আছে?
এটা ব্যাকে আছে তিনটা ক্যামেরা ভাই, ট্রিপল ক্যামেরা।
Triple camera. এটার ক্যামেরাটা কিন্তু ওকে, মাইক্রোস্কোপ সেন্সর আছে।
এটা মাইক্রোস্কোপ আছে ভাই, এটাতে মাইক্রোস্কোপ আছে। জি,
ওকে ঠিক আছে।
অনেক ফিচার আছে আর কি।
ভাই এটার র্যাম রোমটা কত?
আট একশো আঠাশ জিবি ভাই,
আট একশো আঠাশ। এটাও কিন্তু super AMOLED display, super AMOLED display in আট একশো আঠাশ GB, ও Okay, hundred মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
super super AMOLED display. Reno eighty আট একশো আঠাশ জিবি, camera hundred megapixel.
আর ভাই এটার প্রাইসটা
এটা প্রাইস অনলি বাইশ হাজার টাকা ভাই। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট অবশ্যই আছে।
বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় পাচ্ছেন Oppo
আমাদের সেল প্রাইস আর কি বাইশ হাজার টাকা। Reno eighty.
Oppo Reno eighty. আচ্ছা, এরপরে
এরপরে আছে G T master edition, Realme G T master edition.
G T master edition.
এটা আসলে স্লিম এডিশনটা, আমাদের কাছে সিগনেচারও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো স্লিম এডিশন, স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর জি, মানে এটা মিড ফ্ল্যাগশিপ একটা ফোন আর কি, অনেক চাহিদা ফোনটা।
স্লিম এডিশন। ওকে ভাই, এটার র্যাম রোমটা কত আছে?
এটা র্যাম আট একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর জি প্রসেসর।
ওকে, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস অনলি ভাই বাইশ হাজার টাকা। ফোন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাস্টার এডিশন।
অনলি বাইশ হাজার টাকায় কিন্তু আপনারা রিয়েলমির জিটি মাস্টার এডিশনটি পেয়ে যাচ্ছেন।
জি, এর পাশে আছে Realme G T Neo two.
এরপরে পাশে কি রয়েছে ভাই? Realme G T Neo two.
জি,
Okay, এটার র্যাম রোমটা কি ভাইয়া?
এটা আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাইশ।
এটা প্রসেসরটা একটু আপডেট, এটা হলো স্ন্যাপড্রাগন আটশো সত্তর, five G device, five G phone.
প্রসেসরটা কি ভাইয়া? স্ন্যাপড্রাগন আটশো সত্তর। Okay, five G phone, যদিও বাংলাদেশে কোনো কাজ নাই, বাট নিয়ে রাখতে পারেন শখের বসে, এক কথায় আর কিছু না।
জি জি স্ন্যাপড্রাগন
এটার দামটা কত ভাইয়া?
প্রাইস অনলি ছাব্বিশ হাজার টাকা,
অনলি ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন Realme G T Neo two.
G T Neo two.
Okay, এরপরে ভাইয়া
এরপরে আছে one plus nine R T.
One plus nine R T.
জি, এটাতে কোনো আসলে গ্রিন লাইন ইস্যু নাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের one plus nine R T পেয়ে যাচ্ছেন আপনারা।
nine R T, Snapdragon triple eight processor.
Snapdragon triple eight flagship লেভেলের প্রসেসর।
জি জি, এটা অনলি উনত্রিশ হাজার টাকা ভাই।
ভাইয়া এটার প্রাইসটা কত রাখছেন? উনত্রিশ হাজার।
জি, ফোন ফ্রেশ কন্ডিশন,
ভাই আঠাশ করা যায় না?
আঠাশ করে দিলাম জান।
ওকে, ধন্যবাদ ভাইকে, অনেক ধন্যবাদ, এটাকে আঠাশ করে দিল। আচ্ছা ভাই, এরপরে আপনি বলছিলেন কিছু গ্রিন লাইন ফোন রয়েছে।
জি জি, গ্রিন লাইনের ফোন আছে। জি জি, দুই একটা গ্রিন লাইনের ফোন আছে আমাদের, এগুলো নিতে পারেন আপনারা, চাইলে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে। এটা
এটা আছে একটা one plus nine R, জি, আট একশো আঠাশ জিবি, এটা বক্স অ্যান্ড ডিভাইস।
one plus nine আর। আচ্ছা আচ্ছা ভাই, এটার আট একশো আট একশো আঠাশ জিবি বক্স অ্যান্ড ডিভাইস দুটাই পাচ্ছেন আপনারা। আর এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো। এটার যেটা মানে ডিসপ্লেগুলো যে ভালো, এটার ডিসপ্লেটা ভালো থাকলে প্রাইসটা কত হইতো?
ফোন এমনিতে ফ্রেশ কন্ডিশন, ডিসপ্লে ভালো থাকলে প্রাইস তাও চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ হতো। ডিসপ্লে গ্রিন লাইন ইস্যুর জন্য প্রাইসটা এসে দাঁড়িয়েছে বারো হাজার করা যায় না ভাই?
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে বারো হাজার করে দিলাম।
ওকে, বারো হাজার করে দিয়েছে ভাইয়া। এরপরে গ্রিন লাইন আরও আছে কি?
জি, আর একটা আছে, এটা হলো Sony Xperia five mark three.
Sony Xperia five mark three.
জি, এটা হলো একটা লাইন করছে, Snapdragon triple eight processor.
Okay, Snapdragon triple eight.
সোনির Camera সম্পর্কে কিছু বলার নেই ভাই, যারা ইউজ করে তারা জানে।
হ্যাঁ, সনির ক্যামেরা যারা ইউজ করে তারাই বুঝতে পারে আসলে। ওকে, সো এটার প্রাইসটা কত?
এটা প্রাইস অনলি তেরো হাজার টাকা,
অনলি তেরো হাজার। ওকে, ভাইদের দোকানে আসবেন, অবশ্যই তারা আরো ডিসকাউন্ট করার চেষ্টা করবে।
ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
তো এই তো ছিল নাকি ভাই?
জি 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 ভাই,
আচ্ছা, সো আপনাদের যে ফোনগুলো রয়েছে সবগুলোর সাথে আপনারা বক্স চার্জার দিচ্ছেন?
বক্স বক্স চার্জার সব ফোনের সঙ্গেই আছে আমাদের, শুধু এই সোনির ফোনটাতে only device and device and cash memo পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি অ্যান্ড যে আফটার আফটার সেল যে সার্ভিসটা আছে এটা আরেকবার বলে দেন।
আমাদের সব ফোনে আমাদের বক্স চার্জার। এটা আমাদের হলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস।
আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্ট।
আচ্ছা, তো সেটা হচ্ছে ভাইয়া আপনারা রংপুরের বাইরে ডেলিভারি দিয়ে থাকেন
জি জি, রংপুরের বাইরে ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
সারা Bangladesh? আচ্ছা ঠিক আছে। সো সেই ডেলিভারির ক্ষেত্রে আপনাদের প্রসেসটা কি?
সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আর ফোন হাতে পেয়ে পুরো মূল্য পরিশোধ করবে আর কি।
আচ্ছা, ফোন হাতে নিয়ে কি চেক করে নিতে পারবে ফোনটা?
জি, চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তারা চাইলে তো আপনাকে WhatsApp এ ভিডিও কলের মাধ্যমে ফোন চুজ করে নিতে পারবে।
জি জি জি, WhatsApp এ ভিডিও কলে আমরা ফোন কনফার্ম করে দিতে পারবো, সমস্যা নেই, দেখে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা রংপুর জাহাজ কোম্পানি মোড়, সমবায় ব্যাংক মার্কেট, দ্বিতীয় তলা, মাঝের সিঁড়ির ডান পাশে দোকান, ছেচল্লিশ নম্বর।
ওকে ঠিক আছে, তো ভাইয়া আজকে এ পর্যন্তই থাকলো নাকি?
জি ভাই, জি
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আর আজ এ পর্যন্তই।
ঠিক আছে ভাই।
ওকে দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো দোকানে এইরকমই কিছু ফোনের কালেকশন নিয়ে। সো আজ এ পর্যন্তই, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।